হ্যালো বন্ধুরা, গাছগাছালীও বিভিন্ন সবজির উপকারিতা ও স্বাস্থ্য টিপ চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আমার ভিডিওর মূল বিষয়বস্তু হলো স্বর্ণলতা। স্বর্ণলতা একটি পরজীবী উদ্ভিদ, কোনো পাতা নেই। লতা এর দেহ, কাণ্ড, মূল সব লতা হতে বংশবিস্তার করে। সোনালী রঙের চিকন লতার মতো বলে এইরূপ নামকরণ করা হয়। ঔষধি গুণও আছে। বাংলাদেশে প্রায় সর্বত্রই, বিশেষ করে গ্রাম অঞ্চলে পাওয়া যায়। একটি মৌলিক গবেষণায় দেখা গেছে যে স্বর্ণলতা উদ্ভিদের পুরো অংশ বিষাক্ত। এটি একটি উর্বরতা বিরোধী ইমেটিক গর্ভপাতকারী উদ্ভিদ। সোনালী হলুদ রঙের পরজীবী উদ্ভিদ। গ্রামগঞ্জে এটি শূন্যলতা বা আলোকলতা নামেও পরিচিত এবং শিকড় পাতা ছাড়া ছোট ও মাঝারি উচ্চতার গাছে আঁকড়ে থাকতে দেখা যায়। চলুন জেনে নিই স্বর্ণলতার স্বাস্থ্য উপকারিতা ও ঔষধি গুণাগুণ সম্পর্কে। এক নাম্বার, সোনালী লতার বীজ চূর্ণ করে খেলে কৃমি নিরাময় হয়। দুই নাম্বার, মুখে ঘা হলে সোনালী লতা সিদ্ধ করে সেই পানি দিয়ে গড়গড়া করুন, ঘা দ্রুত সেরে যাবে। তিন নাম্বার, কারো মুখে অসন্তুষ্ট থাকলে বা খেতে না চাইলে সোনালী লতা সিদ্ধ করে সেই পানি পান করলে বিরক্তি চলে যায়। চার নাম্বার, পেট ফাঁপা হওয়ার সমস্যা হলে সোনালী লতার গুঁড়ো বীজ খেলে উপকার পাওয়া যায় এবং দ্রুত ভালো হয়ে যায়। পাঁচ নাম্বার, সোনালী লতা পিষে ক্ষতস্থানে লাগালে ক্ষত দ্রুত সেরে যায়। ছয় নাম্বার, সোনালী লতা থেতো করে সেবন করলে জন্ডিস ভালো হয়। সাত নাম্বার, সোনালী লতা পেটের ব্যথায় কার্যকর। এটি জন্ম নিয়ন্ত্রণ এবং অ্যান্থেলমিন্টিক হিসেবে কাজ করে। আট নাম্বার, সোনালী লতা নির্যাস পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্যের জন্য একটি গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসা। নয় নাম্বার, সোনালী লতা প্রাচীন ভারতীয় চিকিৎসায় ওষুধ হিসেবে ব্যবহার করা হয়েছে। এটি রক্ত পরিশোধক এবং পোকামাকড় নিরোধক, কার্মিনেটিভ, অ্যান্থেলমিন্টিক, স্ক্যাব রিমুভার হিসেবে দেখা হয়। দশ নাম্বার, বিশ্বের বিভিন্ন দেশে হাড়ের চিকিৎসা, জন্ডিস, রক্তচাপ, ডায়াবেটিস, লিভারের রোগ, চুলকানি, শ্বাসকষ্ট, ক্যান্সার ইত্যাদি কঠিন রোগ সারাতে সোনালী লতা ব্যবহারের কথা জানা যায়। গবেষণায় অ্যান্টিঅক্সিডেন্টগুলির মধ্যে এক। এগারো নাম্বার, গর্ভবতী অবস্থায় কখনোই এই লতাটি সেবন করবেন না। এই লতা দিয়ে ছারপোকা মারা যায়। আমরা অযত্নে এত দরকারি একটি জিনিস পাতা মনে করে ফেলে রাখি। এই লতা পাতাগুলো যে এত উপকারী ও ঔষধি তা আমরা জানি না। বন্ধুরা, আমরা স্বর্ণলতার উপকারিতা সম্পর্কে জানলাম। এর আরও অনেক উপকারিতা আছে বন্ধুরা, যা বলে শেষ করা যাবে না। স্বর্ণলতা একটি পরজীবী ভেষজ উদ্ভিদ। এটির অসামান্য ঔষধি গুণ রয়েছে, অথচ অতি মূল্যবান ভেষজ এই উদ্ভিদটি আধুনিক সময়ে এসে খুব একটা দেখা যায় না। সৃষ্টির সব ধরনের গাছ, উদ্ভিদ ও লতা আমাদের কল্যাণের জন্যই টিকিয়ে রাখা জরুরি। আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই বন্ধুরা। আশা করি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।